Hello everyone, welcome to my YouTube channel. আপনি কি জানেন সফল মানুষদের এক নম্বর গোপন অস্ত্র কি? উত্তরটা খুব সাধারণ, সময় ব্যবস্থাপনা। আজকের এই ভিডিওতে জানবো যে সময় ব্যবস্থাপনাই আপনাকে কিভাবে সবার থেকে এগিয়ে রাখে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। স্কিপ না করে, ভিডিওটি না টেনে লাগাতার দেখো, অনেক কাজে আসবে। পয়েন্ট নাম্বার 1, উপরওয়ালা সবাইকেই দুনিয়াতে আলাদা বানিয়েছে। কাউকে লম্বা, কাউকে খাটো, কাউকে কালো, কাউকে ফর্সা, কাউকে পাতলা, কাউকে মোটা। প্লাস সবাইকে আলাদাও বানিয়েছে, সবার মধ্যে আলাদা আলাদা কোয়ালিটিও দিয়েছে। যেমন কারোর মধ্যে বুদ্ধি বেশি তো কারোর মধ্যে কম, কারোর মধ্যে কোনো ট্যালেন্ট বেশি তো কারোর মধ্যে কম। বাট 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 উপরওয়ালা সবাইকে আলাদা আলাদা গুণ দিয়েছে, আলাদা আলাদা কোয়ালিটি দিয়েছে, কারোর মধ্যে কম, কারোর মধ্যে বেশি। উপরওয়ালা সবাইকে আলাদা বানিয়েছে আর সবার মধ্যে কিছু না কিছু কম বেশি করেই রেখেছে। কিন্তু এমন একটা জিনিস যেটা উপরওয়ালা সবাইকে সমান দিয়েছে, সেটা হলো টাইম। সেটা হলো কি? সময়। সময় উপরওয়ালা 24 ঘন্টাই দিয়েছে সবাইকে। প্রতিদিন, প্রতিদিন এভরিডে আমাদের হাতে 24 ঘন্টাই সময় থাকে। কারো বেশিও নয়, কারো কমও নয়। পার্থক্য শুধু এটাই যে সফল মানুষেরা এই সময়টাকে সঠিক ব্যবহার করতে জানে। পয়েন্ট নাম্বার 2, অগ্রাধিকার ঠিক করুন। প্রতিদিনের কাজগুলোকে গুরুত্বপূর্ণ এবং জরুরি ক্যাটাগরিতে ভাগ করুন। ইম্পর্টেন্ট কাজ আগে করুন এবং বাকিগুলো পরে করুন। পয়েন্ট নাম্বার 3, লক্ষ্য নির্ধারণ করুন, টার্গেট ফিক্সড করুন। কোনো লক্ষ্য বা টার্গেট ছাড়া সময় ব্যবস্থাপনা অর্থহীন। তাই ছোট ছোট লক্ষ্য ঠিক করুন আর সেই অনুযায়ী সময় দিন। বুঝতে পেরেছেন? আর আমার কথা বোঝা যায় কিনা অল্প কমেন্টে জানাবেন প্লিজ। পয়েন্ট নাম্বার 4, না বলতে শিখুন। কি? না বলতে শিখুন। সব কাজ করতে হবে এমন কিছু নয়। অপ্রয়োজনীয় কাজে না বলতে শিখুন, তবেই তো আসল কাজে সময় দিতে পারবেন, তবেই তো মূল কাজে সময় দিতে পারবেন। পয়েন্ট নাম্বার 5, টেকনোলজিকে ফ্রেন্ড বানান। ক্যালেন্ডার, টাস্ক ম্যানেজার অ্যাপ, এগুলোকে ব্যবহার করুন সময়কে ট্র্যাকে আনতে। পয়েন্ট নাম্বার 6, সময় চুরি করা অভ্যাস বাদ দিন। যেমন ঘন ঘন মোবাইল দেখা, ঘন ঘন টিভি দেখা, ঘন ঘন সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকা, ঘুমানো ঘন ঘন, ঘন ঘন এদিক সেদিক আড্ডা মারা, এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় কাজ আর এগুলোকে বাদ দিন, তাহলে আপনি আরো বেশি সময় পাবেন, দেখবেন। পয়েন্ট নাম্বার 7, রুটিন তৈরি করুন। সকাল বিকাল, তারপর খাওয়া, ঘুম, সব কিছুর একটা কি রুটিন তৈরি করুন। তাহলেই আপনি কি সব কিছু যখন ফিক্সড রুটিনে করবেন না, তারপরে দেখবেন কি আপনি সময় এই গেমে এগিয়ে যাবেন। যেমন কি মনে করেন আমাদের কাছে কি 24 ঘন্টা সময় থাকে, 8 ঘন্টা ঘুমানো, বাকি থাকে 16 ঘন্টা। তার মধ্যে 8 ঘন্টা কাজ। যারা ছেলেরা বাইরে কাজ করে, মনে করো 8 ঘন্টা কাজ করে, বাকি থাকে 8 ঘন্টা। আর মহিলারা যারা হাউস ওয়াইফ আছে, তারা মনে করো যে 8 ঘন্টা বাড়িতে কাজ করে, সেটাই মনে করো তাদের কাজ। বাড়িতে যে কাজ করে, কাপড় কাচা, ভাত রান্না, খাওয়া দাওয়ার, এগুলোই মনে করো তার 8 ঘন্টার সেই বাইরের কাজটা। তো 8 ঘন্টা বাইরে কাজ করলো, আর বাকি থাকে 8 ঘন্টা। এই 8 ঘন্টা কি করে মানুষ? মনে করো 2 ঘন্টা ঘুমায়, রেস্ট করে, 2 ঘন্টা মোবাইল টিপবে, 2 ঘন্টা আড্ডা মারবে, 2 ঘন্টা ঘুরবে। এইবার বলুন, 2 ঘন্টা ঘুমালে কি ইনকাম আসবে? 2 ঘন্টা আড্ডা মারলে ইনকাম আসবে? 2 ঘন্টা মোবাইল টিপলে ইনকাম আসবে? 2 ঘন্টা ঘুরলে ইনকাম আসবে? না, না। তো কিছু কয়েকশো কয়েক বছরের জন্য তো এগুলো বাদ দিন না। যেমন কি যে 2 ঘন্টা মনে করে কিছু করুন বা 2 ঘন্টা কিছু করুন, 4 ঘন্টা তো কিছু নিজের প্রতি শিখুন, নিজে কিছু করুন পার্ট টাইমে, তাই না? তাহলে সেখানে এগিয়ে যাবেন। টাইমটাকে যদি ভ্যালু না দেন তাহলে এগিয়ে যাবেন? আজকে আপনি যদি সময়কে বরবাদ করেন, ফিউচারে সময় আপনাকে বরবাদ করে দেবে। পয়েন্ট নাম্বার 8, রেস্ট করুন, বিশ্রাম করুন, কিন্তু planning অনুযায়ী। শুধু কাজ করলে হবে না, planning ও দরকার আছে, মানে রেস্টও দরকার আছে, বাট planning ভাবে। এতে মনও ফ্রেশ থাকবে, প্লাস কাজ করতেও ভালো লাগবে। পয়েন্ট নাম্বার 9, প্রতিদিন অগ্রগতি যাচাই করুন। দিন শেষে জিজ্ঞাসা করুন নিজেকে যে আজ কি শিখলাম, আজ কি করলাম, কিভাবে আরো ভালো করা যেত। পয়েন্ট নাম্বার 10, যে সময়ের মূল্য বুঝুন। একবার চলে গেলে সময় কিন্তু আর ফেরে না, তাই প্রতিটি মিনিটের মূল্য দিন। সফলতা আপনার দরজায় কড়া নাড়বে। আপনি যদি আজ এই সময়কে গুরুত্ব দেন, তো আপনি কাল থেকেই বদলাতে শুরু করবেন। Success is not magic, মানে সফলতা কোনো জাদু নয়, এটি সঠিক planning য়ের ফলাফল। সময়কে আয়ত্তে আনুন, সফলতাও আপনাকে অনুসরণ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এমনই আরও অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে। তো চলো, ততক্ষণের জন্য ধন্যবাদ।